একাদশী তিথি সকলের অভিষ্ট প্রদান করে এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের নীতি হয় নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করতে পারে শুধু বৈষ্ণবরাই নয় শিবের উপাসক সূর্য চন্দ্র ইন্দ্রাদি যে কোনো দেব উপাসক সকলেই কর্তব্য একাদশী ব্রত পালন করা দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখে কষ্টে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হয় অহংকার অহংকারবশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ জম যন্ত্রণা ভোগ করতে হয় স্বয়ন একাদশী ব্রতের কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমায় বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর কোন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশীব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী স্বয়নৈ নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজস্বী ছিলেন তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈবদুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রের জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়িবর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্যের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হেরাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে রাজা বললেন হে মণিব তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সাহসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে